ভাইরে ভাই, বরবাদ সিনেমা থেকে এক পর্যায়ে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হলো আফরান নিশোকে। আফরান নিশোর অভিনয়ের সামনে শাকিব খান টিকতে পারবে না, যে কারণে ষড়যন্ত্র করে তাকে বের করে দেওয়া হলো এই বরবাদ মুভি থেকে। এই কথাগুলো কিন্তু আমি বলছি না, এই কথাগুলো বলছে এখন সময় ঘটে যাওয়া একটা ট্র্যাজেডি থেকে যার যার ফ্যান্সরা। যেমন আফরান নিশোর ফ্যান্সরা এখন মেতে উঠেছে শাকিব খানকে ছোট করার জন্য। তাণ্ডবে আফরান নিশোর ক্যামিও নিয়ে দুদিন ধরে চলা এই দ্বন্দ্বের এখন অবসান হয়ে গেছে। পরিচালক রায়হান রাফি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে এই মুভিতে আফরান নিশোর কোনো ক্যামিও তিনি রাখছেন না, আর এমনটা না করেও তার কোনো উপায় নেই, কারণ একটা ক্যারেক্টারের জন্য পুরো মুভিটাকে বয়কট হয়ে যেতে হবে, এমনটাই বলে দিয়েছিল শাকিব খানের ফ্যান্সরা। এবার হয়তো পরিচালক রায়হান রাফি সহ আফরান নিশো বিষয়টা বুঝে গেছে যে শাকিব খানের বিপরীতে গিয়ে বা এই ইন্ডাস্ট্রিতে কোনো কিছুই করা সম্ভব নয়। বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে একটাই সুপারস্টার, একটাই মেগাস্টার, সে শাকিব খান। এবার এই বিষয়টা আফরান নিশোর কাছে হিতে একটু বিপরীতের মতোই হয়ে গেছে, কারণ পরবর্তীতে আফরান নিশোর যে প্রজেক্টগুলো আসবে সেইগুলোর উপরে এই বিষয়টাকে কেন্দ্র করে একটা ইম্প্যাক্ট তো অবশ্যই পড়বে। তবে যাই হবে সেটা পরেই দেখা যাবে। আপাতত আপনারা এই তান্ডব সিনেমায় আফরান নিশোর না থাকাটা কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।